ইসিএলের ঝাঁঝরায় যে প্রজেক্ট, সেই প্রজেক্টে দুর্নীতি রয়েছে এবং সেখানে জড়িত আছে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এমনই মারাত্মক অভিযোগ এনেছেন আসানসোলের প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। সাংবাদিক বৈঠকের মাধ্যমে কি বলেছেন জিতেন্দ্র তিওয়ারি ও পশ্চিম বর্ধমান জেলা বিজেপি সভাপতি দেবতনু ভট্টাচার্য, সমস্ত তথ্য নিয়ে তারা সাংবাদিক বৈঠক করেন এবং কি বলেছেন শুনে নিন।
ওনার নির্দেশেই কিছু তথ্য, ঝাঁঝরা যে প্রজেক্ট আছে ইসিএল এর, সে প্রজেক্টে একটা বড় কোল স্ক্যাম হয়েছে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর প্রোটেকশনে। সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। আপনারা জানেন যে ঝাঁঝরা প্রজেক্টে থ্রু আউট the ইয়ার যে কোল প্রোডাকশন হয়, পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন যারা কয়লা ক্রয় করতে চায় তারা অকশনের মাধ্যমে সে কয়লা ক্রয় করে। আমরা যেটা খবর পেয়েছি যে লাস্ট এক বছর ধরে পাণ্ডবেশ্বরের বিধায়কের প্রোটেকশনে এবং এখানকার যে জিএম আছে মিস্টার মহাপাত্র এবং যারা এজেন্ট আছে তারা সবাই মিলে দুভাবে কয়লার দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে। একটা হলো তারা করেছেন কি, ওভার রিপোর্টিং করেছেন, যে যতটা প্রোডাকশন হয়নি তার চেয়ে বেশি প্রোডাকশন দেখিয়ে দিয়েছে। এবং দ্বিতীয় করেছেন যেটা, যে প্রোডাকশন হয়েছে কয়লার সেটা তারা কয়লা মাফিয়াদের মাধ্যমে বিক্রি করে দিয়েছে, কয়লা মাফিয়াদেরকে চুরি করার সুযোগ করে দিয়েছে। এবং আপনারা জানেন যে বছরে একবার কোল মেজারমেন্ট হয়, এবং এই যখন তারা বুঝতে পারলেন যে মার্চ মাসে এপ্রিল মাসে কোল মেজারমেন্ট স্টার্ট হবে, তার আগে এই যে ঘাটতি প্রায় 1.5 লক্ষ টন কয়লা ঘাটতি হলো, এই ঘাটতি ধরা পড়ে যাবে। তাই এটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা কি করলেন, উখড়ার একটা দে গ্রুপ আছে, তাদের মাধ্যমে মেজিয়া থার্মাল পাওয়ার প্লান্ট থেকে ব্ল্যাক কোল ডাস্ট যেটা হয়, ব্ল্যাক ডাস্ট যেটা হয় পাওয়ার প্লান্ট থেকে বেরোয়, সেটা ঝাঁঝরাতে বিভিন্ন গর্ত ভরাট করতে হবে সে কারণে নিয়ে আসে। এবং গর্ত ভরাট হয়নি, সমস্ত ডাস্টটাই ঝাঁঝরাতে যে সাইডিং আছে যেখানে কয়লা রাখা ছিল তার সঙ্গে এটা মিক্স করে দেওয়া হয়, এবং মিক্স করার পর এটা এখন বিক্রি করা হচ্ছে এবং বেশ কিছু মিক্স করে এখনো এখানে রেখে দেওয়া হয়েছে। আমরা লোকালি খবর পাচ্ছিলাম কিন্তু আমরা কংক্রিট এভিডেন্স পাচ্ছিলাম না বলে এটা আমরা আপনাদের সামনে আনছিলাম না। আজকে আমরা এভিডেন্স পেয়েছি, কয়লা মিক্সিং এর ভিডিও, ওই র্যাকের মাধ্যমে যে কয়লা পাঠানো হচ্ছে তার সঙ্গে ওই ডাস্ট সবটাই পাঠানো হচ্ছে, সবটাই আমরা আজকে পেয়েছি। এবং সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে আমরা শেয়ার করবো। যদি আপনারা বলেন তো আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দিতে পারি বা আপনাদের সঙ্গে গ্রুপে আমরা শেয়ার করে নেবো, সেটা আপনারা পাবেন। এবং এটা বড় স্ক্যাম এবং আমাদের জেলা প্রেসিডেন্ট জেলার সমস্ত নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে এই স্ক্যামের পরিপ্রেক্ষিতে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন।
আপনার ঝাঁঝরা প্রজেক্টের জেনারেল ম্যানেজার, সেখানকার এজেন্ট এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক, তাদের যোগসাজশে এই যে বড় কোল দুর্নীতি হয়েছে, সেটাতে কি কি পদক্ষেপ আমাদের ভারতীয় জনতা পার্টি নিতে চলেছে, সেটা আপনাদেরকে আমাদের
এই স্ক্যাম সম্পর্কে আমরা পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করব এবং পুলিশ কমিশনারকে একটা চিঠি দেব। তাকে আমরা অনুরোধ করব, উনি সুমোটো এই স্ক্যাম সম্পর্কে তদন্ত করবেন, এফআইআর করবেন। যদি না হয়, তাহলে আমরা এই বিষয়টাকে সিবিআই কোর্টে আমরা নিয়ে যাব। দ্বিতীয়ত, আমরা ইসিএল এর সিএমডির সঙ্গে দেখা করব, তাকে অনুরোধ করব যে ইন্টারনাল একটা তদন্ত আপনারা শুরু করুন এবং যতদিন না পর্যন্ত তদন্তের রিপোর্ট বেরিয়ে আসছে, ততদিন পর্যন্ত জিএমকে ক্লোজ করুন। জিএমকে ক্লোজ করে তদন্ত করলে তবেই নিরপেক্ষ তদন্ত হবে, এটা আমরা সিএমডিকে আমরা অনুরোধ করব।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742. Shriram Gems house, আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house, এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। শ্রীরাম Gems House, opposite Ushagram Petrol Pump, GT Road East, Asansol. Phone number 9434014913.